আসসালামু আলাইকুম। টানা 3 দিন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি মানে বেশি বেশি। আবার এর আগে আবার এত গরম ছিল, ওটাও খুব বেশি বেশি ছিল। যাই হোক, গরমের চাইতে বৃষ্টিটা একটু বেশি ভালো লাগছে, এটা ঠিক আছে। তো যাই হোক, এই টানা বৃষ্টির মধ্যে একটা খুব ভালো সংবাদ দেখলাম প্রথম আলোতে। একটা নতুন ইয়াং এনার্জেটিক আধুনিক এই জেনারেশনের একটা চলচ্চিত্র সেন্সর সদস্য বোর্ড তৈরি করেছে। আগে আপনাদের একটু নামগুলো পড়ে শোনাই, কারা কারা আছে এই সেন্সর বোর্ডে। পদাধিকার বলে সদস্য হিসেবে থাকছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি। এর বাইরে সদস্যদের তালিকায় রয়েছে চলচ্চিত্র নির্মাতা জাকির হোসেন রাজু, নির্মাতা আশফাক নিপুণ, নির্মাতা খিজির হায়াত খান, নির্মাতা তাসমিয়া আফরিন মৌ, নির্মাতা রফিকুল আনোয়ার রাসেল ও অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। এদের মধ্যে অনেকগুলো নাম খুব পরিচিত। এর মধ্যে আশফাক নিপুণকে তো আপনারা সবাই চেনেনই। মহানগর ওয়েব সিরিজ বানিয়ে তিনি দুই বাংলায় ব্যাপক সমাদৃত। এছাড়া তার নাটক নিয়ে, তার নির্মিত নাটক নিয়ে তো সে অনেক আগেই নির্মাতা হিসেবে অনেক জনপ্রিয়। অভিনেত্রী নওশাবাকেও আপনারা চিনেন। সড়ক আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলনে শাসকের হাতে সেই সময় খুব নির্যাতিত হয়েছিল। এরপরে কোটা আন্দোলনেও সে খুব সরব ছিল। আশফাক নিপুণও খুব সরব ছিল কোটা আন্দোলনে, সরব ছিল খিজির হায়াত খান। বাকিদের কথা আমি খুব একটা জানি না ওইভাবে, তারাও হয়তো ছিল, আমার কাছে জানা নেই। কিন্তু এই তিনটা নাম বিশেষ করে এই খিজির হায়াত খান, আশফাক নিপুণ, নওশাবা এবং জাকির হাসান রাজু, ওনাকে ব্যক্তিগতভাবে আমি চিনি। এই চারটা নামই আমাকে দারুণভাবে আনন্দিত করেছে যে তারা চলচ্চিত্র সেন্সর বোর্ডে আছে। দেখেন, একটা সিনেমা, যেই সিনেমাটা চলচ্চিত্র সেন্সর বোর্ডকে তো আমরা সিনেমার আতুর ঘর বলতে পারি, ওখান থেকেই তো ইয়েস নোটা পায়, সার্টিফিকেটটা পায়, সে সিনেমাটা দেখাতে পারবে কি পারবে না, পারমিশনটা পায়, তারপরে তো সে একটা সিনেমার মুক্তি পায়। এর আগে তো সিনেমার হলে দেখানোর কোনো সুযোগ নেই। তো সেই জায়গা থেকে এমন অখাদ্য সিনেমাও বাংলাদেশে রিলিজ হয়েছে যেগুলো মানুষ দেখেছে এবং হলে গিয়ে গালিগালাজ করেছে। আর এমন ভালো ভালো সিনেমা রিলিজ হয় নাই যেগুলোর জন্য মানুষ আফসোস করেছে। আমাদের দেশে এখন অখাদ্য সিনেমা কোনগুলো দেখেন, আমাদের দেশে প্রতি সপ্তাহে দুইটা করে সিনেমা রিলিজ হয়। এমন এমন সিনেমা রিলিজ হয় যেগুলোর নায়ক নায়িকা কাউরে চিনি না, গল্পের আগামাথা নাই। এমন এমন প্রযোজক আছে যারা টাকা আছে, নায়ক হয়ে গেছে, সিনেমায় অভিনয় করলো। সিনেমার শিল্পীদের মান নিয়ে প্রশ্ন থাকে, অভিনয় নিয়ে প্রশ্ন থাকে, গল্প নিয়ে প্রশ্ন থাকে, না মানে গান নিয়ে প্রশ্ন থাকে।
সবকিছু মিলিয়ে একটা cinema যখন আপনাকে স্যাটিসফাই করতে না পারে, আপনি একটা cinema দেখতে গেছেন, সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনি কোন নায়কের cinema দেখতে গেলেন, কোন নায়িকার cinema দেখতে গেলেন, ওটা পরে, আগে একটা cinema দেখতে গেছেন, একটা গল্প দেখতে গেছেন, সেই গল্পটা যদি আপনি দেখতে না পারেন, আপনি যদি 100 টাকা টিকিট আর যাতায়াত আরো 200 টাকা, খাওয়া দাওয়া আরো 100 টাকা, 500 টাকা যে আপনি খরচ করলেন, এই 500 টাকা যখন আপনার জলে যাবে, নষ্ট হবে, মানে সিনেমাটা দেখে আপনি স্যাটিসফাইড হবেন না, অ্যাটলিস্ট একটা গল্প আপনি পাবেন না, তখন আপনার মেজাজটা খুব খারাপ হয়ে যাবে। তখন আপনার প্রথমেই গালি দিতে মন চাইবে যে এই সিনেমাটা দেখার পারমিশন দিল কেনা, এই সিনেমাটা দেখানোর পারমিশনটা দিল কে, যে এই cinema দেখায় মানুষকে বিরক্ত করলো। ইভেন অনেকেই এই cinema, এরকম cinema দেখার পরে আগামী 5-6 মাস আর cinema হলে যাওয়ার ইচ্ছা থাকবে না। অনেকে তো আর যারা জীবনে যাবেই না cinema হলে। যেই দেশে একটা হিরো ঠিকমতো বাংলাটা সঠিক বাংলা উচ্চারণ করতে পারে না, একটা বাংলা বাক্য শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না, সেই দেশের হিরোদের cinema মানুষ কখন দেখতে যায় বা কেনই বা দেখতে যাবে? যে দেশে একটা হিরো একটা ইংরেজি বাক্য ঠিক মতো বলতে পারে না, আবার সেখানে সিনেমার মধ্যে ইংরেজি বলে, সে তার ক্যারেক্টারকে ক্যারি করতে পারে না, একটা ওই ক্যারেক্টারের জন্য তার কি পোশাক পরতে হবে সেই সেন্সটুকু তার নাই, বা সেই নির্মাতার নাই, নির্মাতার যে প্যানেল আছে তাদের নাই, সেই cinema দেখে মানুষ কতটা আরাম পাবে? তো এইটাই তো সেন্সর বোর্ডের কাজ, তাই না? অতীতে এইসব cinema ওই সেন্সর বোর্ডে 2-4 টাকা দিয়া পার পেয়ে আসতো, এরকম অভিযোগ আছে। তাহলে এইসব cinema সেন্সর বোর্ড থেকে কিভাবে ছাড়? এরা এই সিনেমাগুলো সেন্সর বোর্ড থেকে ছাড় করাইয়া cinema হলে একদিন দেখাইয়া তারপরে পত্রিকায় 4-5টা নিউজ করাইয়া কিছু ব্ল্যাক মানি হোয়াইট করাইতো, এটা একটা তাদের ইয়ে ছিল। এই করতে গিয়ে পুরা বাংলাদেশের cinema ইন্ডাস্ট্রির যে জিএম করে দিচ্ছে, এই বিষয়টা তারা কেউ ওইভাবে আমলে নেয়নি। এখন এই যে নওশাবা, এই যে আশফাক নিপুণ, এই যে খিজির হায়াত খান, যারা ভালো cinema নির্মাণে প্রতিজ্ঞাবদ্ধ, চেষ্টা করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, এদের সামনে দিয়ে কি এইসব সিনেমাগুলো এখন আর সেন্সরপত্র পাবে? সো এখন এই সেন্সরের সঙ্গে একটা ট্রাস্ট যোগ হবে। আগে প্রত্যেকেই একটা মানে এমন একটা বিষয় হয়ে দাঁড়াইছিল যে সেন্সর বোর্ডের চিঠি পাওয়া মাত্র তারা Facebook এ সেটা ঘোষণা দেওয়া শুরু করতো যে সেন্সর পাইছি ভাই, সেন্সর পাইছি। মানে তারা নিজেরাও জানে যে এই cinema সেন্সর হওয়ার যোগ্য না, তারপরেও তারা সেন্সর পাইছে। তাইলে এইভাবে সেন্সর পাইছে এটা বলার কি আছে? সেন্সর পাইছে, সেন্সর সার্টিফিকেট পাইছে, এটা বলার কি আছে? একটা ভালো cinema বানালে তাকে সেন্সর বোর্ড আরো প্রশংসা করবে, প্রশংসা সার্টিফিকেট দিবে যে এটা খুব ভালো cinema.
অথচ এখন দিন এমন আসছে যে সেন্সরের সার্টিফিকেট পাওয়ার পরে Facebook এ পোস্ট দিতে হয় যে সেন্সর সার্টিফিকেট পাইছি, let's party. এখন আর ওই দিনটা নাই, এখন মানে ওই সময়টা এখন আর নাই। এই যে যে নামগুলো আমি বললাম যারা সেন্সর বোর্ডে এখন জয়েন করছে, এদের হাত ধরে এখন এমন কিছু cinema বাদ যাবে যে সিনেমাগুলো দেখে আমরা বা দেখতে আমরা হলে বিরক্ত বোধ করতাম। 5 মিনিট দেখে হল থেকে দর্শক বেরোয় যেত, পুরো cinema কেউ দেখতো না। ঢুকতো 100 জন, শেষের হওয়ার পরে শেষ ঘন্টা বাজার পরে দেখতাম যে একজন বা দুজন বের হয়েছে কিনা সন্দেহ। খালি হলেও এরকম হয়েছে যে একজন নিয়ে cinema শুরু করছে, পুরো cinema শেষ হয়েছে কিন্তু হলে দর্শক নেই, এরকমও হয়েছে। এই বিষয়টা এখন আর হবে না। এখন এদের হাত দিয়ে অ্যাটলিস্ট কোয়ালিটি সিনেমাগুলো সেন্সর পাবে। আগের সরকার বা এর আগে বিভিন্ন সরকারের সময়ে সরকারের বিপক্ষে গেছে cinema সেন্সর পাইত না। একটা নির্মাতাকে চিন্তা করতে হতো যে এই গল্প আমি বানাবো কিনা, সেন্সর আমাকে ছাড়পত্র দিবে কিনা। একটা নির্মাতা যখন এই চিন্তা থাকে যে আমি এই গল্পটা বলবো কিনা, তখনই তো সিনেমার গলা টিপে হত্যা করা হয়। আজকে ইন্ডিয়াতে ইন্ডিয়ার সরকারকে কটাক্ষ করা হয়, ইন্ডিয়ার পুলিশকে কটাক্ষ করা হয়, ইন্ডিয়ার আর্মিকে কটাক্ষ করা হয়, যে খারাপ তাকেই দেখানো হয় খারাপ। আর বাংলাদেশে পুলিশ খারাপ এটা দেখানো যাবে না, পুলিশ নিয়ে কোনো কথা বলা যাবে না, নৌকা নিয়ে কোনো কথা বলা যাবে না, ধানের শীষ নিয়ে কোনো কথা বলা যাবে না, তারেক সাহেবকে নিয়ে কোনো কথা বলা যাবে না, শেখ হাসিনা বঙ্গবন্ধুকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলা যাবে না। যেটা ইতিহাস, সে যে ইতিহাসে যেটা যেভাবে আছে সেটাই তো সিনেমায় উঠে আসবে। নেগেটিভ কিছু ওঠানো যাবে না, সব পজিটিভ উঠাইতে হবে। প্রয়োজনে ইতিহাস বিকৃত করে সিনেমার গল্প বলতে হবে। এরকম যখন একটা পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতিতে একটা মুক্ত বাতাস, নির্মল বাতাসের মতো এই চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্যদের এই নামগুলো দেখে আমার কাছে এরকম মনে হয়েছে একটা একটা মানে শান্তির নিঃশ্বাস ছাড়লাম। আশফাক নিপুণ, খিজির হায়াত খান, এদের মতো, জাকির হোসেন রাজু, এদের মতো গুণী নির্মাতারা সেন্সর বোর্ডে বসছে। সো অবভিয়াসলি এখন ভাই, আচ্ছা বিষয়টা ওই যে এরকম ছিল যে আপনি পরীক্ষার হলে যাবেন, প্রস্তুতি না নিয়ে আর যাইতে পারবেন। একটা ভালো cinema বানায়া, প্রস্তুতি বলতে বোঝাচ্ছি যে ভালো cinema বানাইতে হবে, গল্প থাকতে হবে, অভিনয়টা থাকতে হবে, কোয়ালিটিটা থাকতে হবে। এটা যে একটা cinema হয়েছে, সিনেমার কোয়ালিটি থাকতে হবে। নাটক বানায়া ওই কোন রকমে ফুটেজ ঢুকাইয়া আর cinema দেখানো যাবে না। ওইসব তেলবাজি ভুজুক ভাজুক ভুলে যান। যারা ওই যে নিজের টাকা দিয়ে এখন হিরো হবেন, ভুলে যান।
হইতে পারেন, আপনার কোয়ালিটি থাকলে আপনি অবশ্যই হিরো হবেন। আপনি একটা নায়কের যে কোয়ালিটি, আগে সালমান শাহকে বা সালমান শাহর নামটা নিলাম, এরকম অনেক হিরো আছে যাদেরকে মানুষ আইডল মনে করতো, যাদের একটা সিনেমা রিলিজ হওয়ার আগে তাদের পোশাক আশাক এগুলো ফলো করা করতে ট্রেন্ড হয়ে যেত। এখন যেটা ইন্ডিয়াতে রণবীর কাপুর, রণবীর সিং, আলিয়া ভাটরা একটা ট্রেন্ড সৃষ্টি করে, এখন বাংলাদেশে এরকম ট্রেন্ড সৃষ্টি করে কোনো নায়িকা দেখাইতে পারবেন? কোনো নায়ক দেখাইতে পারবেন যারা পোশাক আশাক, কথাবার্তা, চলন বলন, স্টাইল নিয়ে একটা স্টাইল ক্যারি করবে যে এটা একটা সালমান শাহর স্টাইল, এটা জাফর ইকবালের স্টাইল আছে, এটা মৌসুমীর স্টাইল, এটা শাবনূরের স্টাইল আছে? ওই ট্রেন্ড ববিতা কবিরের যে স্টাইলগুলো ছিল ওইভাবে কি স্টাইল ফলো করে? এখন কোনো মতে একটা সুগার ড্যাডি থাকলেই নায়িকা হয়ে যাচ্ছে, আর নিজের টাকা থাকলেই নায়ক হয়ে যাচ্ছে। আর যারা স্ট্রাগল করে নায়ক নায়িকা হচ্ছেন, তারা দু একটা সিনেমার হিরো হওয়ার পরেই ধরাকে সরা জ্ঞান করছেন, নিজেকে আর পরিবর্তন করছেন না, নিজেদেরকে আর আপডেট করছেন না। এমন এমন হিরো আছেন সেই শুরুর দিকে যে অভিনয় করছেন এখনো সেই একই ধরনের অভিনয় করে যাচ্ছেন। শুরু থেকে তাকে বলা হচ্ছে তার এই প্রবলেম, তাকে ধরে দেওয়া হচ্ছে তার এই প্রবলেম, তাকে বিভিন্নভাবে ট্রল করে বলা হচ্ছে তার এই প্রবলেম, তারপরেও তার সেই প্রবলেম দূর হচ্ছে না, সে তার ওইখানে ফোকাসই করছেন না। যাই হোক, হয়তো এত ব্যাপক আকারে সেন্সর বোর্ডে দেখা সম্ভব হবে না, কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার এই নামগুলোর মাধ্যমে, যেটা হচ্ছে গিয়ে যে এইবার সেন্সর সার্টিফিকেটের সঙ্গে একটা ট্রাস্ট শব্দটা যোগ হবে, যে এদের দ্বারা সেন্সর সার্টিফিকেট পেয়েছে সিনেমাটা, তার মানে এই সিনেমাটা দেখে আপনার পয়সাটা জলে যাবে না। এরা একটা কোয়ালিটি সিনেমাকে সেন্সর সার্টিফিকেট দিবে। যেই সিনেমার কোয়ালিটি নাই, প্রদর্শন যোগ্য না, বা যেই সিনেমার কোনো ইম্প্যাক্ট পড়বে না দর্শকের উপরে, বা যেই সিনেমা দেখে দর্শকের পয়সা নষ্ট হবে, সেই সিনেমা তারা সেন্সর দেবে না। এবং নির্মাতারা এখন স্বাধীনভাবে সিনেমা নির্মাণের চিন্তা করতে পারবে। এখন আর গল্প লেখার সময় বা সিনেমা নির্মাণের সময় এত কিছু আর মাথায় রাখা লাগবে না তাদের, যে এই শব্দটা ব্যবহার করতে পারবো কিনা, এখানে পুলিশকে ছোট করা হয়েছে, এখানে এক রাজনীতিবিদকে ছোট করা হয়েছে, এই সমস্ত চিন্তা আর এখন মাথায় রাখা লাগবে না। জানি না এই বিষয়টা কতদিন কন্টিনিউ হবে, কিন্তু শুরুটা তো হয়েছে। এই শুরুতে দেখবেন যে ভবিষ্যতে হয়তো এই চলচ্চিত্র সেন্সর বোর্ডে রায়হান রাফি থাকতে পারে, হিমেল আশরাফ থাকতে পারে, থাকতে পারে না, থাকতে পারে। দর্শক, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে বা আর কাকে কাকে আপনারা চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হিসেবে দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।